আজকে সনির ফোন দিয়ে শুরু করব, আপনারা আমাদের সাথেই থাকুন। আর সনির বেশ কালেকশন আছে, এখনো চ্যালেঞ্জ দিয়ে বলি বাংলাদেশের সর্বোচ্চ কালেকশন হচ্ছে সনির। এই যে এখনো ভরপুর সনির কালেকশন আছে, জায়গা সংকট বিধায় আমরা আসলে একটু মিনিমাইজ করে রাখা হয়েছে, কারণ আমরা আপনাদেরকে দেখা দিতে পারতেছি না। ফার্স্টে যদি আপনাদেরকে সনির একটা প্রোডাক্ট দেখাই দিই, Sony Xperia SE3, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আর যারা হচ্ছে কম বাজেটের মধ্যে দুইটা সিমের সুবিধা পাচ্ছেন, একটা ফিজিক্যাল ইসিম এবং 4500 এমপিয়ার ব্যাটারি, অনেক ভালো একটা ফোন। তো যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান এটা নিতে পারেন। এটা দাম হচ্ছে 13,500 টাকায় সর্বশেষ প্রাইস এখনকার বর্তমানে এই প্রোডাক্টটা নিতে পারেন 13,500 টাকায়। এরপরে দেখাবো যে হচ্ছে আপনার XZ3 compact, যেটা এই যে XZ3 compact খুবই সুন্দর, সরি এটা হচ্ছে XZ3, যেটা কম্প্যাক্ট না, কম্প্যাক্ট হলো আর ছোট। XZ3 এটা দাম হচ্ছে 12,500 টাকা, 4 GB RAM, 64 GB storage. এটা হচ্ছে কি আপনার 3180 এমপিয়ার ব্যাটারি, খুবই সুন্দর। এটাতে সোনির এই ফোনটাতে 19 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে। তো যারা অবশ্যই ছোট বা দুই পাশে কার্ভ ডিসপ্লে চান এই ফোনটা নিতে পারেন মাত্র 12,500 টাকায়। এরপরে চলে যাচ্ছি Sony Xperia 5-এ। এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে। তো Xperia 5 কিন্তু বর্তমান সময়ে মানে আপনাদের কম বাজেটের মধ্যে সর্বোচ্চ বেস্ট কনফিগারের একটা ফোন। এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন, অনেকগুলো প্রোডাক্ট আছে। এটার কনফিগার কিন্তু অনেক ভালো, মাত্র দাম হচ্ছে অফার প্রাইস মাত্র 13,000 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। আর এটা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার খেলে থাকে, অবশ্যই কুরিয়ারও অর্ডার করতে পারেন। এটা মাত্র 13,000 টাকা হলে নিতে পারবেন। এক কন্ডিশনের এক ক্লাস বলা চলে। আপনাদের আমি একটু চার্জিং পোর্টগুলো দেখাই দিই, আপনারা দেখতে পারবেন যে কন্ডিশনগুলো দেখেন, চার্জিং পোর্ট দেখলে বুঝতে পারবেন যে কন্ডিশন কেমন, খুবই ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের ড্রেন বা স্ক্র্যাচ নাই। তো এটা হচ্ছে 6 GB RAM, 64 GB storage, স্ন্যাপড্রাগনের processor 800 something, আর 31 এমপিয়ার ব্যাটারি, অনেক হ্যান্ডি ছোট একটা ফোন। অনেকেই চাচ্ছেন যে হ্যান্ডি বা অনেকেই গেম খেলার জন্য, যারা অনেক ভালো ক্যামেরার জন্য চাচ্ছেন তাহলে এই ফোনটা নিতে পারেন মাত্র 13,000 টাকায়। আপনার বাজেটের মধ্যে বেস্ট একটা ফোন বলা চলে, এই ফোনটা নিতে পারেন Xperia 5। এরপরে চলে যাবো হচ্ছে Sony Xperia 10 Mark 3। অনেক প্রোডাক্ট একটু সমস্যা হয়ে যাচ্ছে, আশা ভাই এই পাশে আসেন। এটা হচ্ছে কি আপনার 10 Mark 3। এই যে দেখেন অনেকগুলো প্রোডাক্ট আছে, আপনারা যারা 10 Mark 3 নিতে আগ্রহ এই ফোনটা অল্প বাজেটের মধ্যে বেশি ব্যাটারি ব্যাকআপ, আপনার হচ্ছে গিয়ে 4500 এমপিয়ারের ব্যাটারি এবং 6 GB RAM, Snapdragon 690 processor, single SIM, একদম হ্যান্ডি বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, কোনো ধরনের ক্লেম বা কমপ্লেন নাই। আপনারা এই ফোনটা নিতে পারেন। এটা অফার প্রাইসে মাত্র 14,000 টাকায়, এর আগে ছিল 15,000 টাকা, এখন মাত্র 14,000 টাকায় 10 Mark 3 আমাদের কাছে আছে, এ ক্লাস কন্ডিশনের, আপনারা নিতে পারেন। তিনটা কালারই আমাদের কাছে আছে, black colour, red colour, blue colour, আরেকটা হচ্ছে হোয়াইট কালার, ওই প্রোডাক্টও আসতেছে। এ ক্লাসের কন্ডিশনের ছোট হ্যান্ডি রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। তো আশা করি আপনাদের সবারই পছন্দ হবে এই ফোনগুলো।
আশরাফ ভাই আছে, ইনশাল্লাহ আশরাফ ভাই থাকে কন্টিনিউ, আমাদের কাছে আসলে পেয়ে যাবেন বড় ভাইরে। এইটা হচ্ছে গিয়ে 10 Mark 4, একেবারে মাখন একটা প্রোডাক্ট, মানে 17,500 টাকায় 10 Mark 4, অনেক ভালো একটা ফোন। এই যে অনেকগুলো প্রোডাক্ট আছে, যে আমাদের দুজনের কাছে প্রোডাক্ট আছে, মানে বাংলাদেশের ভিতরে সর্বোচ্চ কালেকশন অনেক আমাদের কাছে আছে। তো ওয়ারেন্টির বিষয়ে অনেক সময় ঝামেলা হয়ে যায় যে আপনি এক জায়গা থেকে প্রোডাক্ট কিনছেন, প্রোডাক্ট থাকে না, কোন ধরনের ছোটোখাটো সমস্যা হলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি যেটা থাকে 7 দিন বা 10 দিনের, এর মাঝে অনেকে একটু হয়তো কমে বিক্রি করার চেষ্টা করে, তাদের সেল নেই এই কারণে। তো আমরা ইনশাল্লাহ আমাদের সর্বোচ্চ সেল আছে, আপনারা যদি নিতে আগ্রহী থাকেন এই প্রোডাক্টটা নিতে পারেন 10 Mark 4 17,500 টাকায় এখন অফার প্রাইস। এটা হচ্ছে 6 GB RAM, আপনার 128 GB storage, 5000 ampere battery, দুটা সিমের ফেসিলিটি আছে, স্ন্যাপড্রাগন 690, গেমিং বলেন, রাফ এন্ড টাফ ইউজ করা বলেন, সর্বদিকে একটা বেস্ট লেভেলের ফোন, অনেক ছোট, একেবারে 99% কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন বলা চলে এই ফোনগুলা। এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 17,500 টাকায়। এরপরে দেখা হচ্ছে কি আপনার 5 Mark 2, এই প্রোডাক্টটা মানে এমন একটা প্রোডাক্ট, মানে এই দামের মধ্যে এই কনফিগারে আনবিলিভেবল।
5 Mark 2,
এটা হচ্ছে 8 GB RAM, 128 GB storage, স্ন্যাপড্রাগনের processor, 4000 ampere battery, single SIM, metal body, handy, rough and tough use করে নিতে পারেন মাত্র 16,500 টাকায়, মাত্র 16,500 টাকায় 5 Mark 2। এরপরে চলে আসুন 5 Mark 3, এই যে একদম অফারের ফোন 5 Mark 3, offer ধরেন শেষ হয়ে গেছে, আগামী শুক্রবার পর্যন্ত আপনারা এই অফারটা উপভোগ করতে পারবেন।
5 Mark 3,
মাত্র আগামী শুক্রবার পর্যন্ত 5 Mark 3-র যে প্যাকেজ, চার্জার, গুগলের 30 ওয়াটের চার্জার, কাভার, গ্লাস প্রোটেক্টর সহ আগামী শুক্রবার পর্যন্ত, মানে এটা হচ্ছে আগামী শুক্রবার পর্যন্ত আপনারা এই অফারটা পেয়ে যাবেন। বৃহস্পতিবার শুক্রবার, মাত্র 2 দিন আছে। যারা নিতে আগ্রহী অনলাইনে অফলাইনে যেভাবে হোক আপনারা আইসা নিতে পারেন বা অর্ডার করতে পারেন মাত্র 20,000 টাকায় এই পুরো প্যাকেজটা। আর যারা অবশ্যই প্যাকেজ দিতে না চান 18,500 টাকা এলেও শুধু ডিভাইসটা নিতে পারবেন 5 Mark 3। তো আপনার 20,000 টাকা বাজেটে বেস্ট লেভেলের একটা কনফিগার, 4000 ampere battery, sorry 4500 ampere battery, 8 GB RAM, 128 GB storage, Snapdragon 888 processor, 12 megapixel camera, telephoto lens আছে, ছোটো handy, rough and tough use করার জন্য নিতে পারেন।
4500,
এই ফোনটা খুবই সুন্দর, মানে এই বাজেটের মধ্যে খুবই সুন্দর। অনেকেই আমাদের কাস্টমার যারা আছে বলছে যে আইফোন 12 প্রো এর সাথেও এটার ক্যামেরা কম্পেয়ার করা যায়, তো আপনারা বুঝেন যে এটার ক্যামেরার কন্ডিশন কেমন, বা আশা করি অনেক কাস্টমারে এটা রিপোর্ট দিচ্ছে যে ক্যামেরা ভালো, ফোনটা নিতে পারেন মাত্র 20,000 টাকায় অফার প্রাইসে এই কয়েকদিনের জন্য। এরপরে হচ্ছে কি আপনার 10 Mark 5, এই যে বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম এই যে আমাদের কাছে আছে 10 Mark 5, প্রায় 40 পিস প্রোডাক্ট একসাথে নেওয়া হয়েছিল, এখন আর আছে 3 পিস। অফার প্রাইসে মাত্র 27,000 টাকায়, মাত্র 27,000 টাকায় সাথে কাভার গ্লাস প্রোটেক্টর সহ পেয়ে যাবেন 10 Mark 5, 6 GB RAM, 128 GB storage, 48 megapixel camera, 99% এ ক্লাস কন্ডিশনের প্রোডাক্ট, এটা নিতে পারেন, খুবই সুন্দর। তো আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। ব্লগিং ভিডিও সহ 5000 এমবিআর ব্যাটারি, দুটা সিমের সুবিধা, ফিজিক্যাল এবং ই সিম সহ আছে। তো অফারটা মিস না করতে নিয়ে যান। আর 3 পিস প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল, আর প্রোডাক্ট নাই। এরপরে চলে যাবো হচ্ছে 1 Mark 3। এই যে 1 Mark 3-তে কিন্তু ভরপুর অফার চলতেছে, অফারের অফার, অফারে মাত্র 30,000 টাকায় 1 Mark 4, charger, cover, glass protector সহ, Sorry 1 Mark 3, sorry 1 Mark 3, 1 Mark 3 হচ্ছে মাত্র 30,000 টাকায় চার্জার কাভার সহ।
1 Mark 3, 1 Mark 3।
এটা সীমিত সময়ের জন্য মাত্র 30,000 টাকায় 1 Mark 3, 12 GB RAM, 256 GB storage, 4500 ampere battery, Snapdragon 888 processor, telephoto lens সহ। যদি চান বলো যে আপনি একটা অ্যাকশন মুভি বানাবেন, নাটক বানাবেন, সিনেমা বানাবেন, সবকিছু করতে পারবেন এই ফোনটা দিয়া। এটার ক্যামেরা ডিসপ্লে অনেক ভালো, এ কন্ডিশনের একটা প্রোডাক্ট। আর এটা তিনটা কালার হয়, তিনটা কালারই আমাদের কাছে আছে, ব্ল্যাক কালার, ব্লু কালার আর সিলভার কালার প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন মাত্র 30,000 টাকায়, চার্জার সহ, কাভার সহ, গ্লাস প্রোটেক্টর সহ। আর যারা অবশ্যই শুধু ডিভাইস নিতে চান মাত্র 28,500 টাকা, শুধু ডিভাইস হচ্ছে 28,500 টাকা। একটা গুগলের চার্জার দাম কিন্তু আপনার 3,000 টাকা নিচে আপনি পাবেন না, এটা নিশ্চিত থাকেন যে ভালো কোয়ালিটির এ কন্ডিশনের চার্জার 3,000 টাকার নিচে পাবেন না। তাহলে আপনার কাভার গ্লাস প্রোটেক্টর আছে মিনিমাম 500 থেকে 600 টাকা, সেক্ষেত্রে আপনাদের জন্য কতটুকু সেভ দিতে পারছি আপনারা নিজেরা নিজের হিসাব করে নেবেন। 1,500 টাকায় কিন্তু আপনার চার্জার আর কাভার পাবেন না। এরপর হচ্ছে গিয়ে আপনার 1 Mark 4, এই যে 1 Mark 4 আরো আছে, আলহামদুলিল্লাহ আজকে তিনটা সেল হয়ে গেছে, আবার প্রোডাক্ট ঢুকতেছে। 1 Mark 4 মাত্র দাম হচ্ছে 42,000 টাকায়, 42,000 টাকা 1 Mark 4 এ কন্ডিশন এ ক্লাসের প্রোডাক্ট। অনেকে আছে এখন কিছু কিছু মাল আছে আনফ্রেশ, এগুলা দাম দিয়ে দাম কমায়ে এখন দিচ্ছে। আমাদের কাছে যেগুলো পাবেন এরকম কথা কেউ বলতে পারবে না যে এ কন্ডিশনের প্রোডাক্ট, একেবারে সুপার মিন কন্ডিশন, 100-এর থেকে 99% পর্যন্ত ফ্রেশ কন্ডিশন আছে, এরকম কন্ডিশনের প্রোডাক্ট আপনারা দেখে নিতে পারবেন মাত্র 42,000 টাকায় 1 Mark 4। সীমিত সময়ের জন্য যারা নিতে আগ্রহী চলে আসবেন। তারপর হচ্ছে সনি 1 Mark 2, এই যে 1 Mark 4 কিন্তু আপনার এই কালার আছে, তিনটা কালার আছে, black colour, blue colour, white colour, তিনটা কালার আছে। এই যে 1 Mark 2 offer price মাত্র 21,000 টাকা, 22,000 টাকার প্রোডাক্ট মাত্র 21,000 টাকায়, 8 GB 128 GB এবং wireless charger supported, wireless charger supported. এটা বড় স্ক্রিনের মধ্যে খুবই সুন্দর একটা কন্ডিশনের ফোন, 8 GB 128 GB, 4000 ampere battery, single SIM, rough and tough use নিতে পারেন মাত্র 21,000 টাকায়।